ইউনিভার্সিটি, রিসোর্ট বা ফ্যাক্টরির মধ্যে যদি পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা দিতে চান তাহলে এই গাড়িটি অসাধারণ হবে আপনার জন্য। পাঁচটি পানির ব্যাটারি সহ এই গাড়িটার দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলছি, পাঁচটা পানির ব্যাটারি সহ এই গাড়ির দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। যদি এই ধরনের ব্যাটারি চালিত ইলেকট্রিক কার ক্রয় করতে চান তাহলে স্বপ্ন মোটরসে যোগাযোগ করতে পারেন। এটা খুবই নান্দনিক ডিজাইনের বারো সিটের একটি ইলেকট্রিক ফোর হুইলার গাড়ি। এগুলো স্টিয়ারিং বেসড গাড়ি, অর্থাৎ প্রাইভেট গাড়ি যেমন স্টিয়ারিং ব্যবহার করা হয়, আমাদের গাড়িতেও সেই একই রকম স্টিয়ারিং ব্যবহার করা হয়। এই গাড়িগুলো সম্পূর্ণ ব্যাটারি চালিত, যার কারণে এগুলো পরিবেশ বান্ধব, কোনো শব্দ নেই, দূষণ নেই। ডিজিটাল মিটার আছে এবং নিচে হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল এবং ব্রেক, এবং তার পাশে হ্যান্ড ব্রেকও আছে। সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারে, শুধু পেছনের যাত্রীটি পেছনের মুখে বসবে। তো ভিউয়ার্স, এই গাড়িতে আমরা চারশো বারো মোটা সাইজের চাকা ব্যবহার করেছি, যারা অনেক লোড নিতে পারে। আর এই গাড়িতে আমরা এক হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করেছি। একটি মাত্র ব্যাটারি ব্যবহার করেছি ভিউয়ার্স। এই গাড়িতে একটি মাত্র ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, যেটি একটি ব্যাটারি ষাট ভোল্টের, এই ধরনের ব্যাটারি আমরা ব্যবহার করেছি। ভিউয়ার্স, আমরা গাড়ির সামনের এবং পেছনের চাকায় উভয় জায়গায় লিফ স্প্রিং সাসপেনশন ব্যবহার করেছি এবং কয়েল স্প্রিং ব্যবহার করেছি, যাতে গাড়িতে ঝাঁকুনি অনেক কম লাগে। এগুলি এক চার্জে লিথিয়াম ব্যাটারি সহ বারো জন যাত্রী নিয়ে একশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ কাভার করতে পারে, অর্থাৎ এক চার্জে একশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে। আমরা ছাদে এসএস ব্যবহার করেছি, অর্থাৎ শিট ব্যবহার করেছি।
এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন। ধন্যবাদ সবাইকে।